নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগতম। এক বছর পার, এখনও ন্যায় বিচার পায়নি অভয়া। তাই ন্যায় বিচারের দাবিতে তার বাবা মার ডাকে আজকে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান ঠিক রানী রাসমণি থেকে বেরিয়েই যখন পার্ক স্ট্রিটের কাছে আসে তখনই পুলিশের বাধার মুখে পড়ে। কার্যত দেখা যায় যে আন্দোলনকারীদের ওপর পুলিশ লাঠিচার্জ করে। অন্যদিকে যেটা দেখা যায় যে অভয়ের বাবা মা যেমন একদিকে আহত হন, অন্যদিকে দেখা যায় যে বিরোধী দলনেতা থেকে শুরু করে শীর্ষ নেতৃত্বরা তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করে। আমরা একবার দেখে নেব শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে বিরোধী দলনেতা কী বললেন। ন্যায় বিচারের দাবি চাইতেছে, মায়ের শাখা পলা ভাঙলো, কি বলবেন এটা প্রশাসনের কাজ?
আগে মেয়েকে হত্যা করেছে, মা বিচার চাইছে, তাই মার পরিণতিও যদি এরকম হয়ে যায় তাহলে তো সব থেকে খুশি হবে মমতা ব্যানার্জি।
প্রশাসন কি ভয় পেয়েছে যার জন্য আজকে মানে শুরু করতে না করতেই এত পুলিশ? আগে এক বছর আগে তো এরকম দেখা যায়নি আরজি করে।
এটা বুঝতে আজকের মিছিলের দেখার দরকার পড়ে না। মমতা ব্যানার্জি আগেই পালিয়েছেন। সমগ্র পুলিশকে নামিয়ে তারা এই যে মানুষের বিচারের আর্তি তাকে রোখার চেষ্টা করেছে, কিন্তু ইতিহাস বলে দুষ্কৃতী অপরাধীদের কেউ কোনোদিন ক্ষমা করেনি, মমতাকেও কেউ ক্ষমা করেনি।
জাতীয় পতাকায় পা দিয়ে এগোচ্ছে, কি এগুলো?
দেশ বিরোধী মনোভাব মমতা ব্যানার্জি তার দলের যে পরিণতি আজকে bjp বিরোধিতা করতে গিয়ে এরা দেশ বিরোধী হয়েছে, তার জন্যই জাতীয় সম্মানের কোনো, জাতীয় পতাকার কোনো সম্মান নেই।
মাকে তো মেরেই ফেলে, গুরুতর অসুস্থ, কপালে লেগেছে, হাতে লেগেছে, শাখা পলা ভেঙেছে,
দাদা দাদা বলছি, জাতীয় পতাকাকে অপমান করেছে পুলিশ, কি বলবে এরকম এটা প্রশাসন
ছিঁড়েছে, সাধুদের ধুতি খুলেছে, মাতাজিদের মেরেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হচ্ছে মহিলা বিরোধী সরকার। এক বছর আগে প্রথম 5 দিন যখন এই রাজ্য পুলিশের কাছে কেস ছিল, সমস্ত এভিডেন্স মিটিয়ে দিয়েছে। উনি চান না সত্যিটা সামনে আসুক। আমাদের বিশ্বাস শুধু সঞ্জয় রয় খুন করেনি, এর মধ্যে আরো মাথারা রয়েছে। উনি আটকাতে চাইছেন। উনি আমাদের রেট বেঁধে দেন, ধর্ষণের রেট, আমাদের সম্মানের রেট বাঁধা হয়, কিন্তু আমরা বিচার পাই না।
ভয় পেয়েছে বলে কি আজকে এরকম পুলিশের ভূমিকা?
সম্পূর্ণ ভয় পেয়েছে। মমতা ব্যানার্জি অত্যন্ত ভীতু মহিলা। পুলিশ আর প্রশাসন ছাড়া ওনার কেউ নেই। আর পুলিশকে দিয়ে আজকে লাঠি চার্জ করাচ্ছে আমাদের মহিলা, আমাদের সাধু সন্ত, আমাদের বিরোধী দলনেতা, অভয়ার বাবা মা, মহিলা, বিধায়ক, সাংসদ, তাদের।